হ্যালো এভরিওয়ান, আমি সার্থিকা। আজ চলে এসেছি হানিস ক্রিয়েশনের ফার্স্ট ভিডিও নিয়ে। এই গরমে নিজেদের মাথা, নিজেদের শরীরকে ঠান্ডা রাখার জন্য আমি আজকে একটা টেস্টি আইসক্রিমের রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। যার জন্য কড়াইয়ে 1 লিটারের মতো দুধ নিয়ে সেটা ভালোভাবে জাল দিতে হবে, যাতে পুরো দুধটা অর্ধেকে নেমে আসে। দুধ যাতে উপচে না পড়ে যায় তার জন্য বারবার নাড়াচাড়া করতে হবে। আরেকদিকে কিছুটা পরিমাণ ভাজা বাদাম আর কিছুটা নারকেল গুঁড়ো করে রেখে দিতে হবে। অন্য আর একটা পাত্রে কিছুটা পরিমাণ দুধ নিয়ে তার মধ্যে হাফ চামচের মতো কর্নফ্লাওয়ার দিয়ে ভালোভাবে মিশিয়ে রেখে দিতে হবে। তারপর দুধটা যখন দেখবে পুরো অর্ধেক হয়ে এসেছে তখন তার মধ্যে পরিমাণ মতো চিনি দিয়ে দিতে হবে। আর চিনিটা যতক্ষণ না গলছে ততক্ষণ ভালোভাবে নাড়াচাড়া করে মিক্স করে নিতে হবে। চিনিটা গলে যাওয়ার পর গুঁড়ো করে রাখা নারকেল এবং বাদাম কুচিগুলো ভালোভাবে দিয়ে নাড়াচাড়া করতে হবে। সব কিছু ভালোভাবে মিক্স হয়ে গেলে দুধে মিশিয়ে রাখা কর্নফ্লাওয়ারটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নামিয়ে নিতে হবে। মিক্সচারটা ঠান্ডা হলে কোনো একটা পাত্রে রেখে সেটা এক নাইটের জন্য ফ্রিজে রেখে দাও এবং তারপরের দিন নিজেদের ইচ্ছা মতো সাইজে কেটে এই ক্রিমি সামার স্পেশাল icecreamটা খেয়ে দেখো, দারুণ লাগবে।